হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Momo family blog. তো আজকে একটি রেসিপি নিয়ে হাজির হলাম, চাউমিনের রেসিপি। তো সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে চাউমিনটি সিদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজ, গাজর, কাঁচামরিচ, টমেটো, ক্যাপসিকাম কেটে রেখেছি। তো এখানে এখন চিকেনটি ম্যারিনেট করে নেব। হাফ টেবিল চামচের মতো গোলমরিচের গুঁড়া, হাফ টেবিল চামচের মতো লবণ দিয়ে এখন ভালোভাবে মেখে এটিকে ভেজে নিতে হবে। এটি কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে মাংসগুলোকে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নিলে হবে। এই যে আমার ভাজা শেষ, এখন মাংসগুলো উঠিয়ে নিব। একই তেলে দুটি ডিম দিয়ে ভেজে নিব। এই যে ডিমগুলো ভাজা শেষ, এখন উঠিয়ে নিব। এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে কেটে রাখা গাজরগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন ওই যে ভেজে রাখা ডিম আর মাংসগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন একটা সস বানিয়ে নিব। এখানে 7 টেবিল চামচের মতো টমেটো কেচাপ দিয়ে দিতে হবে, 1 টেবিল চামচের মতো ফিশ সস আর 1 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এই যে সসটি রেডি। এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। ওই যে বানিয়ে রাখা সসটি দিয়ে দিতে হবে। সসটি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন টমেটো আর ক্যাপসিকামগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন সিদ্ধ করা চাউমিনগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। মশলার সাথে চাউমিনগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে।
তো এই যে আমাদের চাউমিন ফাইনালি রেডি। তো এখন পরিবেশন করে নিচ্ছি। তো আজকে আমাদের চাউমিন।
ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।